আর মনে না। বন্ধুরা কেমন আছে? আমি ভালো আছি। আমি ঘুরতে এলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আর একটা নতুন vlog নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। হ্যাঁ, আবার চকলেট দিয়েছে, বড় বড় চকলেট দিয়েছে।
বড় বড় চকলেট।
রোজ একটা করে চকলেট নিয়ে আসছে কেন, কিসের জন্য? হ্যাঁ, কিসের জন্য আবার চকলেট দিয়েছে বাবু? স্কুলে যাচ্ছে মজায় মজায় শুধু চকলেটই আনছে। কোথায় চকলেট দাও আমাকে, দাও। সর, আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। টিফিন খেয়েছ?
হুম
আচ্ছা দাঁড়া, সোয়েটার খুলে ফেলেছ?
হ্যাঁ
টিফিন খাওনি তো মনে হয়, খেয়েছ? সে চল আর কি দিয়েছে দেখি, দা সোয়েটারটা বার করি। উফ বাবা রে, অ্যাডমিট কার্ড দিয়েছে আনা সর্দার, অ্যাডমিট কার্ড, পরীক্ষার অ্যাডমিট কার্ড দিয়েছে। দাঁড়াও, উফ আবার কোন বন্ধুর জন্মদিন ছিল আজকে? কোন ম্যাম দিয়েছে? সুস্মিতা ম্যাম?
না, আমাদের ওই দাদাটা।
তাহলে কেন দিয়েছে, কিসের জন্য বলেছে কিছু?
না, ওই ম্যামটা কাজে যাচ্ছে, ম্যাম ছিল।
কে বৌদি মিস? তাহলে কোন ম্যামটা?
না, ওই ম্যামটা ওখানে যেতে বলছে।
ও আরেকটা যে ম্যাম ওই ক্লাসের, ওই ক্লাসের ম্যাম এই চকলেটটা দিয়েছে।
হ্যাঁ,
কি কারণে দিয়েছে কিছু বলিনি?
খাবো জন্যে।
না কারোর জন্মদিন বা কিচ্ছু বলিনি, এমনি শুধু দিয়ে দিল?
না, আজকেই তো আজকে ওই দাদাতে জন্মদিন ছিল না।
তাহলে কি ছিল, কিসের জন্য দিয়েছে চকলেট?
আজকে ওই দাদা আমাকে দিয়েছে, ওই কাজে দাদাটা।
ওই কাজের দাদাটা তোমাকে চকলেট দিয়েছে? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য একটা গিফট আছে।
কি দেখি?
আর জামা কাপড় চেঞ্জ করো, পরিষ্কার হও, তারপর আনহাকে দেখাবো। হ্যাঁ কি আছে এটাই? কেক আছে, সেই রোল রোল কেক আমরা খেতাম ছোটবেলায় যে কেকগুলো। ধরো এটা টানা, এ দেখো।
হ্যাঁ,
আজকে কিছু ছিল মনে হয় স্কুলে?
না
কার কিসের জন্য দেবে? শুধু শুধু কেন দেবে?
দিয়েছে বাচ্চা ছেলে।
জন্মদিনই আছে, কারোর জন্মদিন আছে বলেই দিচ্ছে। এই ডিসেম্বর মাসে খুব, নভেম্বর মাসে।
না না, তো রমণী না।
তাহলে কিসের জন্য দিচ্ছে আবার?
খাবো,
শুধু ফিরে ফিরে দিচ্ছে।
খাবো দেখি।
খাবার পরিষ্কার জন্য একটা পার্সেল এসছে। এ না আনহা, কি পার্সেল এসছে দেখো, খোলো। খুলতে পারছে না। ফ্লিপকার্ট থেকে একটা আনহার জন্য জিনিস অর্ডার করেছিলাম, যেটা হলো জুতো।
এটা কি দিচ্ছে?
কেমন জুতোটা পছন্দ? খুব পছন্দ?
এটা খুলতে হবে।
কি কালার? পিঙ্ক কালার তো?
হ্যাঁ, ঠিক আছে,
পায়ে পরে দেখো, আর পরিয়ে দাও তো, বাবার কাছে যাও, পড়াও, সাইজ ঠিক আছে কিনা দেখি, নাহলে ফেরত দিতে হবে। একটু বড়ই নিয়েছি। মোজা পরিয়ে মোজা পরিয়ে পরাবো, তবে ফিট হবে, জানো।
বানাতে হবে।
হ্যাঁ, এটা দাও।
একদম শীতকালের জুতো। পায়জামাটা তুলে দাও একটু, ভালো করে পুরো লাগাও।
পায়জামা তোলো, সোজা পা সোজা করো, পা সোজা করো,
হয়েছে? ওই ওই জুতোটাও দাও। হুম, ওর থেকেও জুতো বড়। দেখি সামনেটা ঠিকই আছে, এরমই ভালো। এসব জুতো একটু বড় না হলে পায়ে ফোসকা পড়ে যাবে।
মোজা পরে পড়াতে হয়।
হ্যাঁ, মোজা তো পরাবো অবশ্যই। সুন্দর। হাঁটো, হ্যাঁ হাঁটো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিক থেকে আবার আসো, এদিকে আসো। ঠিক আছে?
বাবা,
আরাম আছে তো? লাগছে না তো পায়ে? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি গাড়ি ভেঙে গেছে বললাম তো, গাড়ি এখন আসবে না, জুতোটা এসে গেছে, জুতোটাই এখন নিয়ে ঘোরো।
গাড়ি যাচ্ছিনি কেন? গাড়ি আসেনি কেন?
হ্যাঁ চল, আরেকটা আছে না, এটা দেখো, এটা খোলো।
হুম, কি এটা? কি
হুম, খোলো না, কি আছে দেখো,
এটা তো না,
কি দেখা, এই দেখো, আনহার জন্য কিনেছি এটা,
খুলে দাও না, খুলে দাও না।
খুব সুন্দর হয়েছে সেটটা, খুব সুন্দর হয়েছে দেখো।
আমি আমি
আনহা, এটা আনহা পড়ে যাবে আজকে। হ্যাঁ, এই জুতোর মেন বিশেষত্বই হচ্ছে চেন।
গাড়ি আসেনি,
এই চেন যদি ছিঁড়ে যায় আর এই জুতো পরা যাবে না। না, এটা পুরো দেয় ভেতরে। হুম, খুব সুন্দর দিচ্ছে, বাক্সটা খুব সুন্দর দিয়েছে।
আমি খাবো
হ্যাঁ কেন ওটা খেয়ে না,
বাক্স দিলে হয় সুন্দর জিনিসটা একটা।
খাবো।
জিনিসটাও সুন্দর দিয়েছে, খারাপ দিইনি, প্রোডাক্ট ভালোই এসছে, দুটো প্রোডাক্টই ভালো এসছে, আমি আমার খুব পছন্দ হয়েছে। দেখো বন্ধুরা, আনহা এসেই স্কুল থেকে লিখতে বসে গেছে। কি লিখছে মামা? হুম, টেবিলটাকে ভেঙে ফেলেছে, দেখুন না, এত পড়াশোনা করেছে যে টেবিলই ভেঙে গেছে। কি লিখ, কি এটা?
ও অ্যাপেল B for ball C for আমি এটা দিয়ে ফেলি।
হ্যাঁ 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 বল। আমি ভেঙে দিচ্ছি না।
না নাই দাদা,
আচ্ছা, নাইট দাদা ভেঙেছে না, কে তুমি ভাঙোনি তাই তো? সত্যি কথা বলতে হয়।
আমি তো এনেছিলাম, চুক্তি করে তো নাই দাদা তো ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে, না নাইট দাদা অত বড় নাইট দাদা ভেঙে দেবে?
হ্যাঁ,
নাইট দাদার বুদ্ধি নেই নাকি? তুমি ভেঙেছো বলো, সত্যি কথা বলতে হয়, সত্যি কথা।
না না, আমি ভেঙিনি, বলছি আমি ভেঙিনি, নাই দাদা ভেঙেছে।
আচ্ছা ঠিক আছে, নাও এখন লেখাপড়া কর। আচ্ছা লেখাপড়া করে নাও তাড়াতাড়ি। হ্যাঁ বলো, বক্তব্য কি? পড়তে পড়তে নিচেই চলে এলো।
মামি,
হ্যাঁ
আজকেও কেক দিয়েছে।
আমার স্কুলে তা গদান শুনতে আল্লাহ গণা দেয় না,
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ গোনা দেয় না, গজল শুনলে আল্লাহ গোনা দেয় না, তাই তো? আর
গান শুনলে গণা দেয়, আল্লাহ আল্লাহ শুনে গণা নেয় না।
গান শুনলে গোনা দেয় না?
হ্যাঁ
হ্যাঁ গোনা দেয়, আর গজল শুনলে গোনা দেয় না।
হ্যাঁ
তো তুমি কি শুনবে, গান না গজল?
গজল।
বাহ, গুড। সর্দি বেরোচ্ছে বাবু সকালবেলা স্কুলে গিয়ে যে।
তোমার নাম কি?
বলো না, ইংলিশে বলো, what is your name, এরম করে বলো।
কেন কেন?
হ্যাঁ বলে কেন, এমনি
What is your name?
বলো।
My father name.
Name, my name is, হ্যাঁ
Atim. My name is
Anha Sardar.
আমার হাতে মা বাবা ছোট।
পাপা, ওটা তো what is your father name, যখন ফাদার নেম বলবে তখন বলবে my father name is Asif Sardar.
বলো না তুমি।
What is your father name
What is the father name?
বলো।
My father name is Asif Ali Sardar.
হ্যাঁ হ্যাঁ, Yes. R what is your mother name?
What is the father name?
Mother, mother name,
Mother name?
my, হ্যাঁ mother, mother name is
My father name, madam, madam Mary, Mom, मेरे father होता है।
Nilufa Sardar. R what is your name
What is the name?
বলো।
My school name is Anatha.
My name is Anha Sardar. আর যদি বলে what is your school name বলো, my school,
My school Catholic school.
my school name is Petal school.
Me
হ্যাঁ, তো ওইখানে উঠে গেছে।
two three four five six seven eight nine seven eight two five four three seven six nine twenty.
এ এই দাঁড়া তোরা, ওই আমি চলে যাচ্ছি, লাইট অফ করে দিয়ে।
কোথায়?
না ভূতু এবার আসবে, জানলা দিয়ে ওখান থেকে টেনে নিয়ে চলে যাবে। আমি
এটা করবো।
কি করবে? এ বি সি ডি করে বলো,
বেলুন এরকম করে আবার এরকম করবো।
করো। পেয়েছ?
হ্যাঁ, এই তো
নিয়ে আসো, দাও। Thank you, দাও।
এইটা ছাড়া
ভিজে তো। আজকে রোদটা ছিল বলে ছাদে অনেক দিন পর ছাদে একটু বসেছি, আর তার সাথে আনহাকে নিয়ে একটু, আনহা খেলাধুলা করছে, তার সাথে আমিও একটু বসে আছি। আনহা শুধু এবার পানি ঘাঁটবে। বলো কি বলতে চাইছো বলো। এটা আনহার দড়ি, তাই তো? এই দড়িটায় আনহার জামা কাপড় মেলা হয় তো?
তোমার এই জামাটা
হ্যাঁ, আনহা মেলে কাপড়গুলো, আনহা ওর কাপড়ও নিজেই মেলে।
এই চিমটেগুলো আবার ওইতে খুলে দিচ্ছ? আর এইগুলো আমাদের দড়ি, আর এটা আনহার দড়ি। পড়ে যাবে এগুলো, রাখো। এই উল্টো পাল্টা কাজ করে বলেই তো আমার মাথাটা গরম হয়ে যায়। ওই ওই চিমটেটা নিয়ে তোমার এই জামাটাই লাগাও, এই ফ্রকটাই লাগাও, এই এইটা এইটা হোয়াইট কালার, হ্যাঁ এটা লাগাও। হ্যাঁ লাগাতে পারবে না তো?
বড় বড় হুম
কি পারবে? বড়? আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ কি কি বল,
আসো আসো
কি দেখাবে? কি আল্লাহ, কি হয়েছে এটা?
হুম
ফিশ কে এঁকেছে এটা?
আমি
তুমি এঁকেছো? আমি রান্নাঘরে ছিলাম, আমাকে এসে মামি বলছে মামি আবার আসো দেখো আমি কি এঁকেছি। এইটা এঁকেছে, এইটা এঁকেছে, এঁকেছে, এই তিনটে তুমি করেছো? ম্যাম শিখিয়েছে?
না ম্যাম ঠিক আছে, আমি আগাই ঠিক।
তুমি একাই এটা শিখেছো? ম্যাম শেখায়নি?
হ্যাঁ না
নিজে নিজে করেছে, যাই হোক যেটুকু যা করেছে ভালোই করেছে। এটা হ্যাঁ ওকে আমি যেটুকুই করেছি এই জন্য আমি ওকে অনেক অ্যাপ্রিসিয়েট করছি। গুড গার্ল, চেষ্টা করছে নিজে নিজে করার চেষ্টা করছে, বসে বসে ড্রয়িং করছে এখন।
আমি ইয়া করে ইয়াত করে এদিকে ইয়াত করে
হুম বাহ, তাহলে এই তিনটে ফিশ আজকে ভেজে খাওয়া হবে।
ইয়াত করে নিয়ে মে মামে কিনে দেবে দাদু পেন।
হ্যাঁ ওয়ান হ্যাঁ দাদু দাদু।
হ্যালো বন্ধুরা, আমি ফুচকা খাচ্ছি। এরকম বন্ধুরা আমি ফুচকা খাচ্ছি। আমার ফুচকা খেতে অনেক ভালো লাগে। মাম্মি বেড়াতে নিয়ে যাচ্ছিল, আমি ফুচকা খেয়েছি। ফুচকা যা খেতে অনেক ভালো লাগে। তুমি তোমরা কি ফুচকা খাও? আমার ফুচকা খেয়ে ভালো লাগে না। আমি দু টাকা করে ফুচকা খাই। মামি তো খায় না, বাবাই তো খেয়েছে।
আজকে একটু বাইরে গিয়েছিলাম বন্ধুরা ওর পাপার সাথে, তো আনহা বললো ফুচকা খাবো। আমার তো ফুচকা খেতে অতটা ভালো লাগে না, আর ওকে দেখুন ও ফুচকাটাকে কত মজা করে করে খাচ্ছে। আর ওখানে যতজন দাঁড়িয়েছিল সবাই ওকে দেখছে যে এইটুকু বাচ্চা আবার ফুচকা খাচ্ছে, মানে ওর পাপা ওর মাম্মা ফুচকা খাচ্ছে না, আর দেখো বাচ্চাটা ফুচকা খাচ্ছে। আর ফুচকা কাকুর আলুটা ঝাল ছিল বলে আজকে আলুটা আর খেতে পারিনি, ফুচকাটা টক দিয়েই খেয়েছে। আচ্ছা খাও না, হ্যাঁ আলু ছাড়া দিন, আলু ছাড়া দেবে এবার। নাও যাও যাও, একটু যাবে তারপর তো হবে, ওইদিকে যাও। দশ টাকার করে দিন। না আলু দেবে?
না,
না না আলু ছাড়া দিন, আপনার আলুর এই আলুর মাখাটা ঝাল আছে, নাহলে ওখানকারটা খেয়ে নেয়।
আমি ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আমি পড়াশোনা করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।